আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসছি। বরিশাল মহানগর ইসলামী আন্দোলন বাংলাদেশের আয়োজনে কওমিয়া মাদ্রাসা সহ শিক্ষা প্রতিষ্ঠান খোলার লক্ষ্যে মানববন্ধন টাউন হল। প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমোনাই। যারা চরমোনাই ইউনিয়নের সঠিক খবর পেতে চান আমার এই ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন আশা করি। ধন্যবাদ সকলকে।
وقال صوابا. ذلك اليوم الحق فمن شاء اتخذ إلى ربه مآبا. إنا أنذرناكم عذابا قريبا يوم ينظر المرء ما قدمت يداه ويقول الكافر يا ليتني كنت ترابا. صدق الله.